প্রিয় বন্ধুরা, আপনার ফোনের আইএমই নাম্বার এবং আপনার ফোনটি বৈধ কিনা, আমাদের সবার হাতেই একটা অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, অবশ্যই এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। যদি আপনি না জানেন আপনার ফোনের আইএমএ নাম্বার, আপনার ফোনটি কোনো সময় হারিয়ে গেল, তখন সেটা আপনি কিভাবে ফিরিয়ে আনবেন বা পুলিশের কিভাবে সহযোগিতা নেবেন। আপনার ফোনটির যদি বৈধ কিনা যদি আপনি না জানেন, সেক্ষেত্রে আপনি অনেক বিপদের সম্মুখীন হতে পারেন, পুলিশি ঝামেলায় পড়তে পারেন। আজকে এমনই একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যে কোনো সময় এই ভিডিওটি আপনার কাজে লেগে যেতে পারে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আপনি নিরাপদে থাকুন এবং আমার স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন। আপনার ফোনের আইএমই নাম্বার পেতে আপনি ডায়াল কলে চলে আসবেন। আমি আমার ডায়াল কলে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে জায়গা থেকে আমরা মানুষকে কল দেই বা নাম্বার লিখি, ওই অবস্থানে আপনি ডায়ালে একটা চাপ দেবেন। চাপ দিয়ে এখানে কিছু সংখ্যা আপনি লিখতে হবে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। Star hash zero six hash দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আইএমএ নাম্বারগুলো চলে এসেছে। আপনি যে কোনো একটা আপনার মোবাইলের আইএমএ নাম্বার এই ডায়াল করার সাথে সাথে চলে আসবে। আপনি একটা কপি করে পারেন, যেভাবে পারেন আপনি নিয়ে নেবেন। আপনি কপি করে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনি খাতায় লিখে নিতে পারেন, যেভাবে খুশি আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি পরবর্তীতে আবার লিখবেন star one six one six one hash দিয়ে আপনি ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার সাথে যে কোনো একটি সিম আপনি সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে এরকম একটু লোড দেবে। এখন যে আইএমএ নাম্বারটা রয়েছে, যে নাম্বারটা আমি কপি করে রেখেছিলাম, এই অবস্থানে সেই নাম্বারটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার আমার মোবাইলটি বৈধ না অবৈধ একদম ক্লিয়ার ভাবে দেখা যাবে। এই দেখেন এখানে দেখাচ্ছে যে আমার মোবাইলটি বৈধ। যদি